এক ছিল জঙ্গল। জঙ্গলটি ছিল অনেক বড়।
জঙ্গলের ভিতরে ছিল একটি বড় নদী।
এই জঙ্গলে বাস করত একটি কুমির।
আর একটি দুষ্ট প্রকৃতির বানর।
বানর কুমির ছিল বন্ধু। একদিন বানর কুমিরকে ডেকে বলল,
ও কুমির ভাই, আমাকে তোমার পিঠে করে নদীর ওপাশে নিয়ে যেতে পারবে? নদীর ওপাশে যাওয়ার খুব ইচ্ছে ছিল।
বন্ধুর কথা শুনে কুমির রাজি হয়ে গেল। বানরকে নিয়ে সে নদী ঘোরার রাজি হয়ে গেল। বানরকে নিয়ে নদীতে চলে গেল কুমির।
তারা নদীতে অনেক মজা করল। কুমির বানরকে নিয়ে নদীর এপার ওপার ঘুরে ঘুরে আসলো। পরের দিন কুমির তার মনের মধ্যে লোভ জন্ম। কুমির মনে মনে ভাবল, এবার বন্ধুর কলিজাটা খাবো। কি করলে কলিজাটা খাওয়া যায়?
কুমির বুদ্ধি ঠিক করলো।
ও বানর ভাই, আমার সাথে নদীর ওপাশে যাবে? আমি আরো অনেক সুন্দর সুন্দর জায়গায় তোমাকে ঘুরায় নিয়ে আসবো। সেই জায়গাগুলোতে অনেক ফল গাছ আছে, তুমি খেয়ে আরো মোটা তাজা হতে পারবে। কুমিরের কথায় বানর রাজি হয়ে গেল। বানরকে নিয়ে কুমির ছুটতে ছুটতে নদীর মাঝখানে চলে গেল। সেখানে যেয়ে বানরকে তার ইচ্ছার কথা প্রকাশ করলো, বানর, তোমার কলিজা খাবো।
বানর ভয় পেয়ে কুমিরকে বলল,
তুমি তো আমার বন্ধু ছিলে, তাহলে এমন কথা বলছো কেন?
বানর বুদ্ধি করে বলল,
তুমি আমাকে গাছের কাছে নিয়ে যাও, আমি কলিজাটা পেরে দিই তোমাকে।
যে কুমির গাছের কাছে বানরকে নিয়ে গেল, বানর বুদ্ধি করে এক লাফে গাছের উপরে উঠে চলে গেল। বানর বলতে লাগলো,
বন্ধু কুমির, তুমি এত বোকা কেন? কলিজা তো আমার সাথেই ছিল, কিন্তু তুমি এত খারাপ, এটা তো বন্ধুর পরিচয় দিলে। কুমির বুঝতে পেরে সোজা নদীতে নেমে চলে গেল।